এই দেখো, এই ভিলেন ভাই আমার গাড়ির ভিতরে ঢুকে গেছে।
স্লো করেন, সিগন্যাল খাইছি,
এইটা কেমনে সম্ভব ভাই? ঢুকিয়েন না, ঢুকিয়েন না ভাই, বেরোন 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 বেরোন, আমার গাড়িতে বেরোন।
সিগন্যাল খাইছি রে ভাই, সব টানছি। ঠিক আছে,
কারেন্ট গেল নাকি?
এদিকে স্ক্যানিয়া বাস নিয়ে আসছে আমাদের টিমেক্স ভাই, তাকে ওটি দিয়ে দিলাম নাবিল স্ক্যানিয়া বাস দিয়ে। এবং সামনে দেখতে পাচ্ছি আমরা নিলয়
ইনকামিং।
পাশে টানতাছি, আয়েন।
ভাইয়ের সোহাগ মাল্টি এক্সেল। ওই দেখো পুলিশ মেরে দিয়ে গেছে রে ভাই, এটা তো কোনো কথা না।
দুইটাই লাগছে।
আরে ভিলেন ভাই আগে গেল, হালকা হালকা হালকা, ইয়েস, সুন্দর মতো বের হয়ে গেল আমাদের ভিলেন ভাই।
আসছে, ইন্টারসেকশনে গাড়ি আছে, খাইলাম তাও ওটাই তো দেখলাম।
আস্তে আস্তে আস্তে,
ভদ্র জামাই নিয়ম মানতাছে না।
ইয়েস ইয়েস, টিমেক্স রে ওটি দিয়ে দিলাম।
আলহামদুলিল্লাহ আমি বেঁচে গেছি।
বাইসের কোথায় বাজায়
রিপার বাসে আহ খাইছি, ওদিক দিয়ে টিমেক্স বের হয়ে গেল। রয়্যাল রেকর্ড, এ ইনকামিং ইনকামিং, আস্তে আস্তে স্লো, ভালো একটা ওটি ছিল।
ইনকামিং আছে।
ভদ্র সওয়াল আবার এগিয়ে যাচ্ছে সেনাবাহিনী বাস নিয়ে।
তারপর বাস পাঁচটা
এই দেখো বাউলানি, দেখেন কারে কয় বাউলানি, ভদ্র সওয়াল আর ভদ্র সওয়াল নাই, সেনাবাহিনীর বাস
মশা ঢুকতে কি দিবা?
ইনকামিং।
পাগলামি শুরু করছে।
ষাটটা মাইক খাইতেছে বোধহয়,
আচ্ছা সবাই সেদ্ধা মাইর খেতেছে, কিছু
হ্যাঁ
ষাটটা মাইক খাইতেছে কেনা?
করার নাই। সবগুলা বোকা, সবগুলা বাম সাইড দিয়ে যেতেছে, রোড হলো ডাইন সাইডে, সবাই বাম সাইডে যেতেছে।
সরি সরি, আমার আমারও বামে দেয়ছিল, আমি ম্যাপ খেয়াল করি নাই।
হ্যাঁ সবাই তো বামেরে দেখাইবো ভাই, ডাইনের রোড বামে গেছে গা সবাই।
খাও তোমরা খাও।
আচ্ছা এদিকে টিমেক্স, ওদিকে ভদ্র সওয়াল, ওদিকে নিলয়, তিনজন বাংলাদেশ সেনাবাহিনী, গ্রিন লাইন স্লিপার আর হচ্ছে সোহাগ মাল্টি এক্সেল, আর আমি নাবিল নিয়ে আছি।
আপনারা আইন দেখা স্লো হয়ে গেছে, কি করব?
সুন্দর মতো টিমেক্স সবাইকে ওটি দিয়ে বেরোয় গেল। আর ভদ্র সওয়ালের সেই বাউলানি তো আছে। এই যে ইগল ভাই পুরো চেতে গেছে, ইগল ভাই বেরোয় গেল। ওয়াও, কারে মেট দিল, পূর্বাশারে মেট দিল মনে হয়।
কি ঠিক আছে,
আচ্ছা ভদ্র সওয়াল ভাই তুমি কট খেয়ে গেলা, তোমার হুন্দাই বাস রে।
এত তাড়াতাড়ি
আবার যাও, সুযোগ পাই গেল, যাও
সেনাবাহিনী একটু বেশি তাফালিং
ইনকামিং।
ইনকামিং,
করছে, ইগল ভাই পুরো খেপে খেপা মুটে আছে, ইগল ভাই পুরো খেপা মুটে।
আবার ইনকামিং।
এদিকে টিম এক্স দূর আর একটু তো গেছিলাম, এই টিম এক্স সাইড দাও সাইড দাও সাইড দাও, দেখছো কত সুন্দর ভালো ছিল।
হ্যাঁ
যাক টিম এক্স এই প্রথম সাইড দিছে আর কি, যাই হোক ভালো, খুব ভদ্রভাবে সাইড দিয়ে দিছে, পুরো গাড়ি নিচে নামাই দিছে, খুব ভালো খুব ভালো।
আপনাদের আমি নিজে নিচে নামতে হয়ে গেছে।
আচ্ছা নিলয় সাইড দিয়ে দিল ইগল ভাইরে, ইগল ভাইয়ের তাফালিং দেখা আস্তে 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 স্লো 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 স্লো, এই দেখো লাগাই দিছি রে, লাগাই দিছি, এই খাইলো সব মাইর।
অত জামাই আমার দেখা খ্যাত মারছিল, বাকি লাগিয়া বাকিটা ইতিহাস হয়েছে, ইতিহাস।
ওইদিকে টিম এক্স বেড়ে গেল, গ্রিন লাইন দুইটা বাসই বেড়ে গেল, কি একটা অবস্থা দেখছেন, পুরো বাজে অবস্থা।
আর ইমল ভাই
যাই হোক কোনো ব্যাপার না। এদিকে গ্রিন লাইন ডাবল টেকার আবারও বের হয়ে গেল এনএসএন ভাইয়ের, সাকিব ভাইয়ের গাড়ি। ওদিকে নিলয়, এই এই তো উষ্টা কারে কয়, দুই দুইটা গ্রিন লাইন বাস একসাথে মাইর খাইলো আর কি।
এটা কি আমার ইয়া, এটা কি হলো?
আহ সুন্দর ছিল।
এজন্যই আমার একটু
ওই দেখো গ্রিন লাইন আটকে গেছে, আর ওদিকে নিলয় রাস্তা আটকে রাখছে। নিলয় এটা তো ঠিক না রে ভাই, হ্যাঁ রাস্তাটা ছেড়ে দাও।
আবার আবার ইয়াতে
ভদ্র সওয়াল আমার পিছনে লাগে তো ভয়, ভদ্র সওয়ালে লাগতেছে এমনি ভয়। ওই দেখো ভদ্র সওয়াল ঠিকই আকাম করে ফেলেছে, দেখছো?
এই পুলিশের ইয়া নাকি অ্যাড
এই না
না না ছয় না।
চার ফাইভটা ফাইভটা ফাইভ খাওয়া
আচ্ছা ইগল ভাই আবার মনে হয় খেপা মোটে। ইয়েস ইগল ভাই টানের ওপর আছে তার গাড়ি নিয়ে, কত সুন্দর টান দিয়ে বেরোয় গেল ইগল ভাই। ইগল ভাই যাচ্ছে, ওদিকে নিলয় আছে। নিলয় নিলয় আসলে ভালো মতো দৌড়াতে পারতেছে না মনে হচ্ছে। ও আমার হাতে কট খেয়ে গেল। নাবিল এসকে নিয়ে এসকে এস বাসের হাতে কট খেয়ে গেল।
এটা আপনার ভাইয়া আপনার
সোহাগ এসকে নিয়ে মাল্টি এক্সেল বাস, যাই হোক দুটোটাই এসকে এস বাস ছিল। এদিকে হুন্দাই বাস, হুন্দাই
কে কে
ইনকামিং।
বাসটা দেখো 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 দেখো, ইনকামিং ইনকামিং, আস্তে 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 আস্তে।
ওই দাও ওই দাও ওই দাও, ডাবল ডেকার যে কি মুড আছে ঠিক পাই রাখবো না, মুড ভালো।
ওই দেখো ওই দেখো ওই দেখো ওই দেখো দুষ্টামি কারে কয়, পিছনে দুষ্টামি হলো। এদিকে দেখো ভদ্র সাওয়াল কেমনে তাফালিং করে।
ওয়াও
এই দেখো মাটির রাস্তা থেকে মেন রাস্তায় উঠছি। ওদিকে টিম এক্সও সুন্দর মতো যাইতেছে।
দাদা না, সরি।
ও খুব ভালো টানের মধ্যে আছে।
আচ্ছা তার মানে ইগল ভাই করতে আছে
স্লিপার গাড়ি যদি এভাবে চালায় কেমনে হবো বলেন?
জানেন আইছে রে সবগুলা খাইছে।
এই কি হলো এটা? ওই দেখো মায়ের কারে কয়, আরে পিছনে উড়ে কেমনে?
হ্যাঁ এনে আমি মাইরা দশটা ছেড়ে গেছে।
হায় হায় ভদ্র সওয়াল সাইড কি দিবা?
দেখেন কালকে আয়া পড়ে নাকি
সাইড দাও জায়গা, আটকায়ও না আটকায়ও না আটকায়ও না লক্ষ্মী ভাই ব্রাদার, আটকায়ও
না
বগুড়া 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 বগুড়া
না, এই আটকায়ও না, টানিচ্ছি তুমি দেখিচ্ছ না কেন?
ইয়া হলো
Traffic traffic.
এ আমিও খেপা মোটে চলে গেলাম মনে হচ্ছে।
বগুড়া বগুড়া
আরে যে আপনাদের গাড়ি ইয়া
ইয়েস, এই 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 মোর রে মোর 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 ব্রেক করছি। এই সেই একটা ড্রিফট দিল আমাদের সেনাবাহিনীর গাড়ি।
লাগে না কিন্তু।
সেনাবাহিনীর গাড়ি এমনি ড্রিফট দেয়, আগে জানতাম না। ওই কি ঠোয়াটাই না দিল আমার, একবার উপরে খেতে নামাই দিছে, বাঙ্গারি রাস্তা নামাই দিছে।
গাড়ি কাটা যাইতেছে, রাস্তায় বাজাতে মানুষ পাশ মারতে যাইতেছে।
দেখছো অবস্থা? টান ভিলেনের আছে ইগল ভাই, টান। টিম এক্স পিছে পড়ে গেছে।
তুমি
যাক খুব সুন্দর।
দেখছো কে মশা মশা
কেন গুতাইতাছে? কে গুতাইতাছে ভাই?
এই টিম এক্স চেতে গেছে।
এই মিয়া
টিম এক্স আস্তে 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 আস্তে। ওই দেখো ওই দেখো মাইরে একবার ভালো থিয়ে গেছে কামড়ে।
তারপর কেন
ওই দেখো মায়ের কার কামড়ে মারে কেমনে, এগুলো ঠিক না।
হ্যাঁ তোমার সবগুলারে উঠটা মারো ভাই দাঁড়াও আমি নড়ি দেন আমি নড়ি দেন ভদ্র জামাই।
এই আস্তে আস্তে, এই দেখো এই দেখো এই দেখো ভিলেন ভাই খালি হলো ডাইন পাশে থাকে রে ভাই, এটা কি ঠিক?
ওয়াও ওয়াও এনে কন্টেন্ট কন্টেন্ট বানাইতে গেছে, কন্টেন্ট বানাইছে
কন্টেন্ট বানান খালি। আ ভিলেন ভাই রে মেরে দিছি, সরি ভাই ভিলেন ভাই।
ক্যামেরা
এই দেখো এই ভিলেন ভাই আমার গাড়ির ভিতরে ঢুকে গেছে।
স্লো করেন, সিগন্যাল খাইছি,
এইটা কেমনে সম্ভব ভাই? ঢুকিয়েন না ঢুকিয়েন না ভাই, বেরোন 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 আমার গাড়িতে বেরোন।
সিগন্যাল খাইছি রে ভাই, সব কি টান করতে টান দিয়ে ঠিক আছে।
ব্রেক
আল্লাহ,
ওই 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 ছাড়া কি করবো
ব্রেক
এই আস্তে আস্তে, ওই তো সালাম মেরে দিছে ট্রাফিক রে।
মধুম্যান
আল্লাহ যা শুরু হয়েছে এই জায়গায় পুরা ইটগুটে অবস্থা।
ওই যে কন্টেন্ট বানাইতে গেছে, এছাড়া মনে হয় এটা আমাদের
ওই দেখো সামনে আবার মায়ের মেরা থুয়ে গেছে। ওই দেখো মায়ের কারে নীলের এদিকে সেনাবাহিনী খাদে।
প্লেয়ার সবগুলা পাচ্ছে ইনকামিং মাইরা গেছে নাকি
এই দুষ্টামি রে দুষ্টামি, একটা লিমিট থাকা দরকার, লিমিট ক্রস করে যেতেছে
এ মশা
বলো।
দুষ্টামি। এ নিলয় আস্তে।
ভাইটা কি ওই দাও ওই দাও ওই দাও আমি তুলে বাদ দেবো।
ওই দেখো ইগল ভাই, ইগল ভাই কি করে দিছি ইগল ভাই রে ঠুয়া, সরি ইগল ভাই লাগিয়ে গেছে। ওই দেখো টিমেক্স আবার আমার ঠুয়ায়, কি দরকার রে ভাই?
ওই দাও পিছনটা আবার ডাবল টাকা কোথায় এই কি
ইগল ভাই পিছনে
এ ভদ্র ভদ্র
ভদ্র সওয়াল না, সব দোষ ভদ্র সওয়ালের।
আচ্ছা আবার
কি একটা অবস্থা, সব খালি পিছনে নেওয়ার চিন্তা ভাবনার মধ্যে আছে।
ওই দাও এই সাইজেন বেরোন আর
অবস্থাটা কি, বেরোয়ার রাস্তা হচ্ছে না কেউ।
ওই দাও ওই দাও ওই দাও, লাভটা কি হলো সাকিব ভাই?
বিজয় ভাই বেরোয় যাইতেছে মাইরা, ইগল বাইরে। ওই তো ভদ্র সওয়ালও বেরোয় যাচ্ছে, ইগল ভাইও বেরোয় যাবে।
তারা ভয় খা, তারা ভয় খাইছে। কই যায় কই যায় কই যায়?
এদিকে নীল অপেক্ষা করতেছে, নীলও বের হয়ে যাবে।
এই থাকিস ভাই, রাস্তা কি
না আজকে আর কেউ সিগন্যাল মারবে না, সবগুলোর মাথা গরম হয়ে গেছে আজকে।
ওই দেখো খাইলো উস্তা এই ধরে।
দেখেন অবস্থা, সবগুলোর মাথা গরম হয়ে গেছে। বাহ, ভালো ছিল, আসলে ভালো ছিল।
হ্যাঁ,
দুষ্টামি যা হয়েছে আজকে, সেই লেভেলে দুষ্টামি হয়েছে।
গ্রিন লাইন কিছু হয় না, গ্রিন লাইন কই কই পাস
আশা করি সবাই এনজয় করছেন এই দুষ্টামিগুলা।
তোমাকে দুইটা মারলো সব, তারপরে দুইজন মিলে মারলো।
এই আস্তে দেখো, এই দেখো থাপড়া তো দিল রে ভাই, কি আর কমু।
ওই আরে না কেউ আমারে এই
ওই তোর মা অবস্থাটা দেখো,
কি হলো? আমার তো সব স্বাভাবিক দেখাইলো, কি হলো?
সওয়াল দুইটার অবস্থা কি দেখছো?
আমি মাথাটা বাইরে দিলাম, মাথা মারাই দিলাম, তাও খাইছে কষ্ট করেন থাক খাইছে।
এই দেখ, খুব দুষ্টামি মুহূর্ত ছিল। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ।
ets কাছে বিচার চাই।